অনলি 1200 টাকা, 1000 টাকা পড়বে, 1000 টাকা, 1000 টাকা, অনলি 1000 টাকা, 1000 টাকা, অনলি 1000 টাকা।
হাইনিক পাবে কত ভাই? এটাও পাবেন 1000 টাকা, 1000 টাকা,
এটা রেগুলার প্রাইস 1800 টাকা, এখন পাবেন 1000 টাকা। 3000 প্রোডাক্ট মাত্র 1200 টাকা। ভাই আমাদের প্রতি বছরের ন্যায় যে একটা ডিসকাউন্ট থাকে, এই ডিসকাউন্টটা দিব আজকে। রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, এখন পাবেন মাত্র 1700 টাকা। এটাও পাবেন 1700 টাকা, 2500 টাকারটা 1700 টাকা, অনলি 1700 টাকা। এটা পাবেন 1700 টাকা। 3200 টাকারটা এখন মাত্র 2000 টাকা। 3200 টাকারটা এখন মাত্র 2000 টাকা।
টাকা,
3200 টাকা রেগুলার প্রাইস 2000 টাকা, 3200 টাকারটা মাত্র 2000 টাকা। এটা পাবেন আপনার 3200 টাকারটা 1800 টাকা, অনলি 1800 টাকা। 3200 টাকারটা 1800 টাকা। 3500 টাকারটা এখন মাত্র 1800 টাকা। এটাও পাবেন 1800 টাকা। 3200 টাকার জুতো 1800 টাকা। এটা হলো 1800 টাকা। এটা পাবেন অনলি 1800 টাকা। 4000 টাকার প্রোডাক্ট মাত্র 1500 টাকা ভাই। 4000 প্রোডাক্ট মাত্র 1500 টাকা ভাই। 4000 প্রোডাক্ট মাত্র 1500 টাকা। 2500 টাকা সাম্বা অনলি 1500 টাকা। অনলি 2500 টাকার প্রোডাক্ট 1500 টাকা। 3200 টাকারটা 1800 টাকা পাবেন। 3200টা মাত্র 1500 টাকায় পাবেন। 3200টা মাত্র 1500 টাকা। 3200টা মাত্র 1800 টাকা, মাত্র 1500 টাকা। 3500টা মাত্র 1800 টাকা। 4000 প্রোডাক্ট মাত্র 2000 টাকা। 1500 টাকারটা 1000 টাকা। 1600 টাকারটা মাত্র 1000 টাকা। এগুলো 1000 টাকা করে। এটা অনেকগুলো কালার আছে, 1000 টাকা করে, 1000 টাকা করে।
1000 করে, 1000 টাকা।
এগুলো পাবেন 1000 টাকা করে। এটা পাবেন 1000 টাকা। এটা পাবেন 1000 টাকা। অনেক হিউজ পরিমাণ পাবেন। 9060 পাবেন, 880 আছে, ম্যারাথন আছে, তারপরে আমাদের কাছে আছে ক্যাম্পাস, তারপরে আমাদের কাছে জর্ডান 1-এর 1 2 3 4 5 6 7 8 9টা কালার আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বিশাল বড় ডিসকাউন্টের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের পছন্দের সব আলভি ফুটওয়্যার। আলভি ফুটওয়্যার কিন্তু এই মুহূর্তে ধামাকাদার প্রাইস চলতেছে। যেহেতু সামনে উইন্টার চলে আসছে, যাদের উইন্টারের জন্য জুতা দরকার আপনারা কিন্তু চাইলে আজকের ভিডিও দেখে একদম পানির দাম, একদম রিজনেবল প্রাইসের ভিতরে স্টক ক্লিয়ার অফারে ভাইদের কাছ থেকে আপনারা কম দামে জুতাগুলো কিনতে পারবেন। তো ভাই আজকে কি জন্য ডেকে নিয়ে আসলেন শুরুতে একটু বলেন আগে।
ভাই আমাদের প্রতি বছরের ন্যায় যে একটা ডিসকাউন্ট থাকে, এই ডিসকাউন্টটা দিব আজকে, একদম অবিশ্বাস্য প্রাইসে ভাই।
আজকে বললেন একদম অবিশ্বাস্য কম প্রাইসে জুতা কিনতে পারবে।
আপনারা খালি আজকে ভিডিওটা দেখেন, যার যেটা লাগবে অবশ্যই আমি সাইজ এবং দাম বলে দিব, যে যার যে সাইজে হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, একটু সবার অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
চলুন, আমাদের সব ঠিকানা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা 4-5 নম্বর দোকান, আলবি ফুটওয়্যার।
আচ্ছা
আমাদের সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, তাহলে আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আমাদের আজকে আপনি এয়ারফোর্স ওয়ান আছে, জর্ডান আছে, জর্ডান 4, 3, 5, তারপরে অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
আমি একটা একটা করে শুরু করি।
সব প্রোডাক্টের উপর আজকে ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
হ্যাঁ, আমি আপনার এয়ারফোর্স দিয়ে শুরু করি।
হুম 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 আচ্ছা, কালারফুলের ভিতরে।
এই যে কালারটা দেখেন, হ্যাঁ এটা সাইজ আছে 40, 41, 42, 43, 44, ফুল সাইজ আছে, সম্পূর্ণ সাইজ আছে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, এখন পাবেন মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা ডিসকাউন্ট প্রাইস।
মাত্র, মানে আমি কিন্তু ইন্ট্রোতে বলছি,
একদম ফ্রেশ, সব কোয়ালিটির ফুল জুতা পাবেন।
হ্যাঁ একদম সুপার ফ্রেশ প্রোডাক্ট।
হ্যাঁ আপনারা আমার সাইজগুলো আমি বলে দিচ্ছি, এটার ফুল সাইজ আছে 40, 41, 42, 43, 44, সবগুলোই আছে। 2500 টাকার মাল 1700 টাকা, একটা কালার।
1700 টাকা। আচ্ছা,
তারপরে এই একটা কালার দেখেন, এটা 41, 42, 43, 44। হ্যাঁ এটাও পাবেন 1700 টাকা, 2500 টাকারটা 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ ওএম কোয়ালিটির।
আচ্ছা,
তারপরে এটা হলো 42, 43, 44, 42, 43, 44, অনলি 1700 টাকা, 1700 টাকা।
হ্যাঁ, মাত্র 1700 টাকা এই ধরনের প্রোডাক্টগুলো।
হ্যাঁ তারপরে এটা হচ্ছে 43, 41 42, 41 42 43।
আচ্ছা,
হ্যাঁ, এটা পাবেন 1700 টাকায়, 1700 টাকা।
এগুলো থাকবে 1700 টাকা।
হ্যাঁ, তারপরে একটা আছে, এটা দেখেন, এটা হলো 40 44, এটা 3200 টাকারটা এখন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। ভাই অনেকে তো বলবে কমে দিচ্ছেন, কোয়ালিটি খারাপ।
কোয়ালিটি 100%, যেগুলো এতদিন 3000 নিয়েছেন ওইগুলোই শুধুমাত্র জাস্ট সাইজ কমে গেছে, এই জন্য আর আমাদের প্রতি বছরের ন্যায় যে একটা ডিসকাউন্ট থাকে এটাই পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, মানে রেগুলার প্রোডাক্টই জাস্ট স্টক ক্লিয়ার, সাইজ যেহেতু কম।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে 41, 3200 টাকারটা এখন মাত্র 2000 টাকা, 2000 টাকা, 41 সাইজ, অনলি ওয়ান পেয়ার।
2000 টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে 44, অনলি 1000 টাকা, ওয়ান পেয়ার, 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে, এটা হলো 43, অনলি 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 2000 টাকা পাবে এটা।
হ্যাঁ, তারপরে এটা আছে 41 44, অনলি 2000 টাকা, 3200 টাকাটা 2000 টাকা।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই একটা কালার দেখেন ভাই, এটা 40 40 43 44, 40 43 44, পার্পেলের ভিতরে এটা পাবেন অনলি 2000 টাকায়, 3200 টাকা রেগুলার প্রাইস, 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, হ্যাঁ, পার্পেলের ভিতরে 2000 টাকা। আচ্ছা ভাই, যে সাইজগুলো বলতেছে সাইজগুলো মিললে আপনারা নক করবেন।
হ্যাঁ, অবশ্যই সাইজগুলো আপনারা দেখে তারপরে যার যেটা হয় অবশ্যই নেবেন। এটা 43 44, 3200 টাকারটা মাত্র 2000 টাকা।
আচ্ছা, 3200 টাকার প্রোডাক্ট আজকে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা। আর এটা আছে ইনিশিয়াল ডি, এটার ফুল সাইজ আছে 40 41 42 43 44, 3200 টাকারটা 2000 টাকা, 40 ফুল সাইজ আছে এটার। হ্যাঁ, তারপরে একটা আছে, এটা দেখেন, এটা আছে 40 41 43 44, 3200 টাকাটা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা, মাত্র 2000 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে ডিওর ভাই, এটা আছে 40 42 43 44, অনলি 2000 টাকা, 3200 টাকাটা মাত্র 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, তারপরে আছে আপনার এটা আছে 42 43 44, 42 43 44, অনলি 2000 টাকা, 3200 টাকাটা 2000 টাকা।
আচ্ছা, হুম হুম, ওকে, এগুলো তো অফার থাকবে ভাই?
তারপরে কিছু জর্ডান 4 দেখাই। হ্যাঁ, 100% এই ডিসপ্লেতে যা আছে সবগুলোই অফার থাকবে।
সব অফার থাকবে।
এটা 40 41 43, 3200 টাকাটা 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা,
তারপরে এটা দেখেন 40 40 42, অনলি 1800 টাকা, 3200 টাকাটা 1800 টাকা।
1800 টাকা জর্ডান 4 এর প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, তারপরে এটা 40 41 42 43 44, এটা ফুল সাইজ আছে, এটা পাবেন আপনার 3200 টাকাটা 1800 টাকায়, 1800 টাকায়।
1800 টাকা। আচ্ছা,
তারপরে একটা কালার দেখেন, এটা 40 40 40, 40 3 পেয়ার আছে, অনলি 1800 টাকা।
হুম হুম, 1800 টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপরে হোয়াইটটা পাবেন 41 43, 41 43, 1800 টাকা। তারপরে সোনোলাক্সটা আছে 41 41 42, 3 পেয়ার আছে, 3500 টাকারটা এখন মাত্র 1800 টাকা, 1800 টাকা।
মানে অর্ধেক দামে চলে আসছে। ওকে,
তারপরে এই একটা আছে, এটা অনলি 40, 1800 টাকা।
1800 টাকা।
তারপরে এই একটা আছে, এটা হলো 41 সাইজ, 1800 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে একটা আছে 40, 1800 টাকা।
1800 টাকা ইউনিভার্সিটি ব্লু।
হ্যাঁ, এটা আছে 42, 1800 টাকা, সম্পূর্ণ ওএম কোয়ালিটির।
হ্যাঁ, জর্ডান 4 1800 টাকা।
হ্যাঁ, তারপরে একটা দেখেন, এটা আছে 40 40 41 42, হ্যাঁ, এটাও পাবেন 1800 টাকা, 3200 টাকার জুতো 1800 টাকা।
আচ্ছা, হ্যাঁ ভাই, কমে দিচ্ছেন, কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন থাকবে না তো?
ভাই 100% আমাদের থেকে যে কোয়ালিটিগুলো এতদিন 3000-এ নিচ্ছেন ওইগুলোই খালি জাস্ট সাইজ না থাকার কারণে ডিসকাউন্টটা, আর আমাদের এই ডিসকাউন্টটা প্রতি বছর এই টাইমে থাকেই একটা ডিসকাউন্ট।
হ্যাঁ, সেম প্রোডাক্টটাই পাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে একটা আছে 42, এটা হলো 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, তারপরে 5 আছে, হ্যাঁ, এটা পাবেন আপনি 41 42 43 44, 4000-এর প্রোডাক্ট 2500 টাকা, 4000-এর প্রোডাক্ট 2500 টাকা, 2500 টাকা।
জর্ডান 5 4000 টাকার প্রোডাক্ট 2500 টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা আছে দেখেন, এটা হলো 43 3 জোড়া আছে, অনলি 1200 টাকা, 43 43 3 পেয়ার আছে মাত্র 1200 টাকা।
ওকে, 1200 টাকা।
তারপরে একটা দেখেন, এটা 40 41 42 43, 40 41 42 43, এটা পাবেন অনলি 1800 টাকা।
জর্ডান 3
3200 টাকাটা 1800 টাকা।
3200 টাকা রেগুলার প্রাইস। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে এটা ভাই ভিডিও দেওয়ার আগে অনেকগুলো সেল হয়ে গেছে তো, এটা আরো সাইজ ছিল, এটা 42 আছে 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা জর্ডান 3 এই কালারটা।
তারপরে একটা দেখেন, এটা 41 আছে 1800 টাকা।
হ্যাঁ, এটাও পাবেন 1800 টাকায়।
হ্যাঁ, তারপরে আপনাদের ভাই ক্যালভিনের একটা প্রোডাক্ট আছে 40 42 43 44, অনলি 4000 টাকার প্রোডাক্ট মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই সব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা। মানে বললাম না আজকে অবিশ্বাস্য কম দামে ভাই জুতা, ভাইয়ের কাছ থেকে জুতা নিতে পারবেন
হ্যাঁ, তারপরে এই একটা দেখেন ফোরাম, এডিডাস ফোরামের মালটা 43 43 44, হ্যাঁ অনলি 1800 টাকা, 1800 টাকা ভাই।
অনলি 1800 টাকা।
এলবি 40 40 43 44, 4000-এর প্রোডাক্ট মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
এলবির প্রোডাক্ট মাত্র।
আমি সাইজগুলো বলে দিচ্ছি, আপনারা সাইজগুলো দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
তাছাড়া আমাদের শপে চলে আসবেন, আমাদের সব ঠিকানা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা 4-5 নম্বর দোকান আলবি ফুডের।
আলবি ফুটওয়্যার,
তারপরে আরেকটা কালার দেখেন এলবির ভাই, এগুলো কিন্তু ওয়ান স্টোন কোয়ালিটি, খুব এইরকম প্যাকেজিং এ ভাই, এরকম প্যাকেজিং সহকারে।
এই যে এগুলো এরকম প্যাকেজিং সহকারে কিন্তু পাবেন আপনারা
হ্যাঁ, এটা সাইজ আছে আপনার 40 40 44, হ্যাঁ 4000 প্রোডাক্ট মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
সাম্বা 2500 টাকা, সাম্বা অনলি 1500 টাকা, সাইজ 40 41 42 43 44, ফুল সাইজ, ফুল সাইজ আছে।
হ্যাঁ, ফুল সাইজ আছে।
হ্যাঁ, তারপরে আরেকটা কালার দেখেন, এটা 40 41 42, এটারও ফুল সাইজ, অনলি 2500 টাকা প্রোডাক্ট 1500 টাকা।
আচ্ছা,
তারপরে টাবিস করে একটা মাল আছে 40 সাইজ, এটা 1800 টাকা পাবেন, 3200 টাকাটা 1800 টাকা পাবেন। তারপরে একটা আছে ব্ল্যাক প্যান্থার, এটা 40 41 43, 3200টা 1800 টাকা পাবেন।
ব্ল্যাক প্যান্থম 3200 টাকার প্রোডাক্ট 1800 টাকা,
হ্যাঁ, ফোরামের একটা প্রোডাক্ট আছে 43, অনলি 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা,
তারপরে এসিক্সের ভাই অনলি 43, 3200টা মাত্র 1500 টাকায় পাবেন, 1500 টাকা পাবেন।
3200 টাকার প্রোডাক্ট।
এর একটা দেখেন, এটা হলো 41 43 44, 3200টা মাত্র 1500 টাকা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার কনফার্ম করে নেবেন।
আচ্ছা,
তারপরে ভাই এসবির একটা প্রোডাক্ট দেখেন, 41 41 42, হ্যাঁ 3 পেয়ার আছে, এটা পাবেন মাত্র 1800 টাকা, 3200টা মাত্র 1800 টাকা।
ওকে, হ্যাঁ, ফুল হোয়াইটটা।
তারপরে এটা সাদাটা দেখেন, এটা 41 42 43 44, হ্যাঁ এটা পাবেন আপনি 3200টা মাত্র 1800 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন সব জুতা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে ডিওর এক পেয়ার আছে 40 অনলি 1500 টাকা, 40 সাইজ একটা আছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে,
তারপরে এয়ারফোর্স ওয়ানের 40 একটা আছে, এটা রেগুলার প্রাইস 1800 টাকা, এখন পাবেন 1000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার ডফিস টপ আছে 40 41 43, 3000 প্রোডাক্ট মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, তারপরে আছে আপনার সাম্বা, এই সাম্বার ভালোটা পাবেন 40 42 41 44, 3500 টাকাটা মাত্র 2500 টাকা।
ওকে,
তারপরে এলবির একটা কালার দেখেন, এটা অনলি 43 সাইজ, 3500টা 1800 টাকা।
হুম হুম হুম, লুইস বুটন এলবির
তারপরে একটা আছে, এটা 40 42 44, 3500টা মাত্র 1800 টাকা।
এগুলো পাবে 1800 টাকায়।
হ্যাঁ, 1800 টাকা।
ওকে, হুম,
তারপরে এই একটা দেখেন, এটা হলো রিবুকের 40 এক পেয়ার আছে, 4000টা মাত্র 2000 টাকা, 100% এটা 1:1-এর কোয়ালিটি।
কোয়ালিটি তো প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা,
তারপরে এটা আরেকটা কালার আছে, এটা 41 44, 4000 প্রোডাক্ট মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
4000 টাকার প্রোডাক্ট।
আরও কয়েকটা প্রোডাক্ট দেখাই আপনাকে।
আচ্ছা, ওই পাশে আরও কিছু প্রোডাক্ট আছে
তারপরে এই যে এসিক্সের ম্যাজিক স্পিড অনলি 42 সাইজ, 3500টা মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, তারপরে নাইকের একটা প্রোডাক্ট আছে, এটা আছে আপনার 41 42 43 44, 1500 টাকাটা 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকায়।
তারপরে একটা দেখেন, এটা 42 43, 1600 টাকারটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরে 1000 টাকা।
তারপরে ভাই রেড টেপের কিছু প্রোডাক্ট আছে ভাই, রেড টেপের এই যে এটা আছে, এটা আপনার ফুল সাইজ আছে অনলি 800 টাকা, 800 টাকা।
হুম 800 টাকা।
হ্যাঁ, ফুল সাইজ আছে, এটা 40, 41, 42, 43, 44 পর্যন্ত আছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা অনলি 43 সাইজ এক পেয়ার আছে, এটা 1800 টাকা।
1800 টাকা,
তারপরে রেড টেপে যে এগুলো দেখেন ভাই, এগুলো 1000 টাকা করে। এটা অনেকগুলো কালার আছে, এগুলো সব ফুল সাইজ আছে, 1000 টাকা করে।
1000 করে ফুল সাইজ আছে এগুলোর। হ্যাঁ,
এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, 1000 টাকা করে।
আচ্ছা, এগুলো থাকবে 1000 টাকায়, 1000 টাকায়।
এই একটা কালার দেখেন, 1000 টাকা করে। তারপরে এই যে ট্রিপল হোয়াইটটা দেখেন, এটাও পাবেন 1000 টাকা করে।
ওকে, ফুল হোয়াইট 1000 টাকায়। আচ্ছা, অনেক কালার তো।
তারপরে এই একটা কালার দেখেন, হ্যাঁ, এগুলো পাবেন 1000 টাকা করে।
আচ্ছা, সুন্দর।
তারপরে এই একটা কালার দেখেন, এটা একদম নিউ কালার আসছে, হ্যাঁ, এটাও পাবেন 1000 টাকা।
ওকে, হুম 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 এটা 1000 টাকা।
তারপরে এই একটা কালার দেখেন, এটাও পাবেন 1000 টাকা।
রেড টেপের এগুলো পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে
তারপরে এই যে একটা আছে আপনার হলো স্ক্রেচের, এটা অনলি 43 সাইজ, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে রেড টেপের আরেকটা আছে, এটা পাবেন 1000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা পাবেন 1000 টাকা।
হ্যাঁ, রেড টেপের এই আরেকটা আছে, এটাও পাবেন 1000 টাকা।
ওকে, 1000 টাকায়
তারপরে এই আরেকটা আছে, এটা পাবেন 1000 টাকা।
হোয়াইটের ভিতরে।
আরেকটা বুস্ট আছে আপনার হলো আলট্রা বুস্ট, আলট্রা বুস্টটা একটা 40 সাইজ আছে, অনলি 1800 টাকা।
আচ্ছা, ওই যে 1800 টাকা।
হ্যাঁ, অনলি 1800 টাকা 40 সাইজটা। তাছাড়া আমাদের কাছে রানিং বাই, আমাদের কাছে আরো রানিং অনেক প্রোডাক্ট আছে।
তারপরে এ পাশেও তো কিছু প্রোডাক্ট দেখা যেতেছে ভাই, নিচের এই প্রোডাক্টগুলো
নিচের প্রোডাক্টগুলো এই যে একটা আছে, এটা অনলি 43 সাইজ, 1041 সাইজ, এটা অনলি 41 সাইজ 1000 টাকা পড়বে, 1000 টাকা।
1000 টাকায়।
হ্যাঁ, এটা আছে 40, 1000 টাকা, 1000 টাকা।
হাইনিক পাবে কত ভাই? হাইনিক পাচ্ছে 1000 টাকায়,
হ্যাঁ, এই একটা ফোরামের এই একটা প্রোডাক্ট আছে 41, 1000 টাকা, 1000 টাকা।
এটাও পাবেন 1000 টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে অনেক রানিং প্রোডাক্ট আছে ভাই।
আচ্ছা, ওকে, হুম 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 আচ্ছা,
আপনার এলবি ট্রেনার আছে, একদম ভালো কোয়ালিটিটা 3500 টাকা পড়বে। সাম্বা আছে, এসিক্স আছে, এডিজিরো আছে, আরো অনেক কোয়ালিটি আছে আপনার, যত রানিং প্রোডাক্ট লাগে।
এগুলো কিন্তু আপনাদের রেগুলার প্রাইস দিয়ে নিতে হবে।
তারপরে একটা প্রোডাক্ট দেখেন ভাই, খুবই কমফোর্টেবল।
হ্যাঁ, আচ্ছা, একদম হালকা লাইট ওয়েট।
এই প্রোডাক্ট পাবেন মাত্র 1500 টাকা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলো সাইজ 40 থেকে 44 পর্যন্ত, এগুলো মাত্র 1500 টাকা।
ওকে,
তারপরে আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ পাবেন, 9060 পাবেন, 880 আছে, ম্যারাথন আছে, হ্যাঁ, নাইক ট্রায়াল আছে।
1500 টাকা করে। হ্যাঁ, সব ধরনের প্রোডাক্ট ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
তারপরে রেগুলার প্রাইসে আপনি আমাদের কাছে আরও জর্ডান 4 পাবেন, 3 পাবেন।
হ্যাঁ
তারপরে আমাদের কাছে আছে ক্যাম্পাস, এই যে ক্যাম্পাস এগুলো দেখেন 1 স্টোনগুলো 3500 টাকা করে, একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ, ব্যাট বানি।
তারপরে আমাদের কাছে জর্ডান 1-এর 1 2 3 4 5 6 7 8 9টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, 9টা কালার।
এয়ারফোর্সের ওখানে তো দেখলেন অফারে, অফার ছাড়া এখানে আরো অনেকগুলো কালার আছে।
ওকে, তাহলে সবার উদ্দেশ্যে আবার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা 4-5 নম্বর দোকান, আলবি ফুডার। আপনারা সরাসরি শপে চলে আসবেন।
আর যারা আচ্ছা,
আর যারা শপে আসতে পারবেন না তারা অবশ্যই যে প্রোডাক্টটা নিতে চান ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে।
সম্পূর্ণ টাকা দিবেন জুতো হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে।